আপনার সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর এরিয়া, এই যে এখানে প্রচুর পরিমাণ নৌকা দিয়ে পাথর তোলার জন্য তারা রেডি হচ্ছে।
বন্ধু গুইনা শেষ করতে পারবো না, কতগুলা নৌকা।
কি পরিমাণ নৌকা এখানে দেখেন। ওই ওই কারেন্ট পিলারের মধ্যে ই কেন, ওই যে ইন্ডিয়ার পাহাড়গুলো দেখা যাচ্ছে।
এটা কি মেঘালয় রেঞ্জের পাহাড়?
হ্যাঁ হ্যাঁ মেঘালয়। ও ও ওই দেখো কি পরিমাণ গরু মাঠে।
হ্যাঁ।
এ ভাই সাদা পাথরের ইয়াটা কোন কোনে?
নৌকা দিয়ে যেতে হয়।
নৌকাতে যাইতে হয়,
কত দূর, মানে কতক্ষণ যাইতে হয়?
নৌকা দিয়ে দশ মিনিট লাগবে।
ও এইদিকে না এইদিকে?
ওই পাহাড়ের নিচে, ও এখানে ওই যে লেক দেখা যাচ্ছে ওটাই।
ওই যে দেখা যাচ্ছে ওগুলা না? ও
হাইটা যাওয়া যায় না, নৌকাতে যাওয়া লাগবে। ওকে চলুন, এই নৌকায় আমরা উঠবো। হ্যাঁ এটার ভাড়া হলো আটশো টাকা। এখন আপনারা আটজন যেতে পারবেন। বলো কিছু, আটজন যেতে পারবেন?
আটজন যেতে পারবো, কিন্তু আমাদের এই যে সাভারের এক কাকার সাথে পরিচয় হয়েছে।
এই যে কাকা আমাদের এলাকার।
হ্যাঁ আসো আসো আসো।
যাই হোক উঠি আমরা নৌকায়। ও প্রচুর নৌকা, এই যে যাই, এই যে ঘাট থেকে আমরা উঠেছি। এই যে আমাদের নৌকা ছেড়ে দিয়েছে, চালেন। এই যে যাচ্ছি, প্রচুর এই যে পাথর উড়ে যাচ্ছে, প্রচুর নৌকা। এই সবুজ ছবি তোলা নিয়ে ব্যস্ত।
তো ভোলাগঞ্জ ঘাট থেকে আমাদের নৌকাতে যেতে হবে। নৌকাতে যেতে সময় লাগে দশ থেকে পনেরো মিনিট। তো এইখানে আসলে নৌকা ভাড়া, প্রতি নৌকা ভাড়ার জন্য আটশো টাকা। এখন আপনি দুইজন যেতে পারেন, আটজনও যেতে পারবেন, সর্বোচ্চ আটজন, নিচে যত যেতে পারেন। তো আমরা যেহেতু দুইজন ছিলাম, তাই আমাদের এই চাচার সাথে আর কি আমরা অ্যাড হয়ে চলে গিয়েছিলাম। তো এরকম আপনারা যারা আসবেন তারা আটজন হলে তো ভালো, আর যদি কম হন তাহলে অবশ্যই কারোর সাথে, এখানে অনেকেই দুইজন তিনজন আসে, তাদের সাথে এক হয়ে তারপর একটা নৌকা ভাড়া নিয়ে নেবেন এবং এক নৌকাতে আটজন যেতে পারবেন। তো এখানে অবশ্যই নৌকা থেকে আবার হাঁটতে হবে। তো চলুন যাওয়া যাক, দেখি সাদা পাথরে আজকে কীরকম পানি পাই। যদিও এটা আসলে অফ সিজন, বৃষ্টির দিনে প্রচুর পরিমাণ পানি পাওয়া যায়। তো এখন দেখব গিয়ে আসলে কি পরিমাণ পানি পাওয়া যায়, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন।
হ্যাঁ হ্যাঁ নাম্বার দিয়ে দিচ্ছি।
আমরা এই যে সাদা পাথর ভোলাগঞ্জ এসে পড়েছি। এই যে আমাদের সবুজ, হ্যাঁ আমরা এখান থেকে হেঁটে যাব। এই যে এই এই যে নৌকা থেকে নেমেছি, এখান থেকে মোটামুটি হেঁটে অনেকক্ষণ টাইম লাগবে যাইতে।
এই সাইডটা পুরোটা হচ্ছে কি ভারত না?
এই পাশে, হ্যাঁ এই পাশে এই যে ভারত দেখা যাচ্ছে, দেখাই আপনাদের পিছন সাইডে, ওই যে ভারত। আর এদিকটা এটা বাংলাদেশ, পাহাড়গুলো সব ভারতে। এখানে কিছু দোকান আছে, খেতে পারবেন। একবারে বর্ষায় অবস্থা, পানির অবস্থা এই, ওই পাশে আরো পানি আছে, তো এটা বৃষ্টির দিনে আরো অনেক বেশি পানি আসে আর কি। পাহাড় ইন্ডিয়াতে, পাহাড়গুলো ইন্ডিয়াতে আরো পানি মনে হয় মানে সিজনে, এখন তো অফ সিজন, আসলে একটুখানি পানি হতে পারে না, হাঁটু পরিমাণ আর কি। ও এই ঠান্ডা, সেই ঠান্ডা পানি বন্ধু, এটি কিন্তু খাইতেও পারবা পানি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, তুমি একটু খাইয়া দেখাও।
বিশুদ্ধ। হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর। না আসলে এটি ভালো পানি, এই পাহাড়টা দেখো না।
ডাইরেক্ট
হ্যাঁ হ্যাঁ,
ডাইরেক্ট ঝর্ণা থেকে যে নামে না, নামার নামার পানিটা খাওয়া যাবো, কিন্তু এইটা খাওয়া যাবো না।
এই যে দেখেন চাচিরা এখানে পানিতে বসে বসেই খাচ্ছে, কি লাইফ। ওনারাও আসলে এসে পুরোটা সময় এনজয় করে। তো যারা ঘুরতে গিয়ে এরকমই করা উচিত। এই যে এখানেও গান শুনতেছে, অনেকে বক্স নিয়ে এসেছে তারা গান শোনার জন্যই।
অস্থির অস্থির
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর, সাথে আছে বন্ধু ফয়সাল। এই মুহূর্তে আমরা সাদা পাথরের পানিতে অবগাহন করছি।
ফিল নিচ্ছি। ও অসাধারণ ফিল।
অসাধারণ ফিল, প্রচুর ঠান্ডা পানি। এই পাশে এটা বন্ধু মেঘালয় না, মেঘালয় না, এই পাশে ভারতের মেঘালয় রেঞ্জের যে পর্বতগুলো সেগুলো।
মেঘালয় মেঘালয়
এই যে পানিটা দেখছেন, এই পানিটা আসছে ওই পর্বতের চূড়া পাহাড়গুলো থেকে পানিগুলো আসছে।
পাহাড়গুলো থেকে আর কি
অসাধারণ ভিউ, খুবই মজা লাগছে। বন্ধু তোমার কেমন লাগতেছে?
অসাধারণ। ওইখান থেকে মরুভূমি যখন পার হইছি কইছিস কই আইলাম, কিন্তু এইখানে এসে আসলে মনটা একবারে বেঁচেছে।
ওইখানে আসলে হ্যাঁ মনটা জুড়ে গেছে। অনেকটা পথ, প্রায় পাঁচশো মিটার হবে না, এক কিলোমিটারের কাছাকাছি হবে পথ।
হ্যাঁ, আসলে বালি আর গরম।
বাড়ি আর গরম পার হয়ে এই ঠান্ডা পানিতে আসছি, খুবই মজা লাগছে।